অসংক্রামক রোগ, যেটি আমি বলছিলাম নন কমিউনিকেবল ডিজিজেস। আমরা এখন অসংক্রামক রোগ নিয়ে কিছু কথাবার্তা বলবো, একটু জেনারিক কথা বলবো আমি সাধারণভাবে, যেগুলোতে সবকিছুই ইনভলভ থাকবে। তার পরবর্তীতে আমি স্পেসিফিক কিছু ডিজিজ, বিশেষ করে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, এগুলো সাধারণভাবে কিছু কিছু করে আপনাদেরকে সঙ্গে একটু থাকবো, যেগুলো টিপস আমি আপনাদের দিব, সেই টিপসের থেকে হয়তো যদি আপনারা মেনে চলেন তাহলে নিজেরা সুরক্ষিত থাকতে পারবেন। তো যাই হোক, ক্রনিক ডিজিজেসগুলো হচ্ছে খুব কমন যদি আমরা বলি 4-5টা রোগ, যেমন উচ্চ রক্তচাপ একটি ক্রনিক ডিজিজ, হাইপারটেনশন যেটিকে আমরা আমাদের ভাষায় বলে থাকি, ডায়াবেটিস মেলাইটাস, এই রোগটিও কিন্তু একটি রোগ যেটি আপনার আমাদের অনেক মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। হার্ট ডিজিজ বা হৃদরোগ, হৃদরোগের মধ্যেও বেশ কয়েকটা শ্রেণী বিভাগ আছে যেটা আমি পরে আপনাদেরকে মেনশন করব, এবং ক্যান্সার এবং ক্রনিক রেসপিরেটরি ডিজিজেস। এই পাঁচটা ছাড়াও আরও কিছু ডিজিজ আছে যেগুলো আমরা হয়তো কোনো কোনো সময় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। যাই হোক দর্শক মণ্ডলী, তো সাধারণভাবে যদি আমরা ক্রনিক ডিজিজেস, এই যে চারটা পাঁচটা রোগের নাম বললাম, তো কমন কতগুলো রিস্ক ফ্যাক্টর বলা হয় এই সমস্ত ডিজিজগুলোর রিস্ক ফ্যাক্টরগুলো কি কি হতে পারে? সেই রিস্ক ফ্যাক্টর হলো আপনার আমার জীবন আচরণের মধ্যে যে একটা ধরন, যেটাকে আমরা বলি লাইফস্টাইল, এই লাইফস্টাইলগুলো আমাদের কোনো কোনো সময় এই রোগের ঝুঁকি হয়ে দাঁড়ায়। যেমন কি রকম লাইফস্টাইল, যেমন আমি কি কাজ করি, আমি কীরকম বসে থাকি, আমি কীরকম হাঁটাচলা করি, আমার খাদ্যাভ্যাস কেমন, আমি কতটুকু স্বাস্থ্যসম্মত খাবার খেয়ে থাকি, এই জিনিসগুলো, প্লাস আমি স্মোকার কিনা, আমি স্মোকিংটা কি রেটে স্মোকিং করি। তাহলে দেখেন এই যে প্রত্যেকটি জিনিস, এগুলি কিন্তু প্রত্যেকটাই এরকম ক্রনিক ডিজিজের ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। আপনি ধূমপান করেন কিনা, আপনি তামাক ইউজ করেন কিনা, আপনার খাবারের মধ্যে কীরকম আপনি তৈলাক্ত খাবার খান, কীরকম আপনি ভাজা পোড়া খান, সবজি খান কেমন, মাংস জাতীয় খাবার কেমন খান, এগুলো প্রত্যেকটি কিন্তু আমাদের খাবারের মধ্যে কিছু ভালো অভ্যাস, কিছু খারাপ অভ্যাস। তো এগুলোই কিন্তু আমাদের এই মৃত্যুর এবং মৃত্যুর ঝুঁকিতে নিয়ে যায়, এরকম ক্রনিক ডিজিজের কারণ হয়ে দাঁড়ায়। তো আমি সেগুলো সম্বন্ধে দু একটি কথা পরবর্তী ভিডিওতে উপস্থাপন করব। দর্শক মণ্ডলী সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।